ও,
ইউসুফ তো এক কথায় অরামি বা ইব্রানি নাম। হ্যাঁ, এব্রানি নামই হবে।
এব্রানি আমি।
শাম অঞ্চলের কেনান এলাকা তার জনাবে মালিক।
ওদের পেশা হচ্ছে রাখালি আর ভেড়া চড়ানো।
ইউসুফ, ইউসুফ না, যে সকল নাম কৃত্রিম ও বেদুইনদের সাথে সম্পর্কিত আমি তা পছন্দ করি না। যদি অনুমতি প্রদান করেন তাহলে তার জন্য একটা মিশরীয় নাম নির্বাচন করি।
ওকে আমি তোমার জন্যই নিয়ে এসেছি। যে নামে খুশি ডাকতে পারো ওকে।
আমার নিজের খোদাবান্দের প্রতি অগণিত কৃতজ্ঞতা।
যদি অনুমতি প্রদান করেন তো ইউসুফের জন্য একটা মিশরীয় নাম প্রস্তাব করতে পারি।
কি নাম?
নামটি অবশ্য ইউসুফ নামের কাছাকাছি হবে, ইউজারসিফ।
হ্যাঁ, ইউজারসিফ। মন্দ নয়। ইউজারসিফ, হ্যাঁ, এটা সুন্দর নাম, তাই না? এখন থেকে তোমাকে আমরা ইউজারসিফ নামে ডাকবো। পছন্দ হয়েছে?
যদি আপনারা পছন্দ করেন তাহলে আমার আপত্তি নেই।
আজকে থেকে তুমি ইউজারসিফকে দেখাশোনা করবে, ঠিক আছে? সম্ভবত জুলেখার জন্য ও একটি ভালো উপহার। আমার ধারণা জুলেখাও ওকে পছন্দ করেছে। ভবিষ্যতে হয়তো তাকে এই খানদানের পুত্র হিসাবেও নির্বাচিত করতে পারে।
হ্যাঁ, কেন নয়, ইউজারসিফ তো ছেলে হিসেবে উত্তম।
ও মা, কি সুন্দর ছেলে!
এরকম সুন্দর ছেলে তো আমি জিন্দেগিতে দেখিনি।
হ্যাঁ, আমিও দেখিনি।
তবে তার চেহারা কিন্তু গোলামের মতো নয়।
এটাই তোমার কক্ষ। পছন্দ হয়েছে?
শুক্রিয়া জ্ঞাপন করছি, আমার অনেক পছন্দ হয়েছে।
ইউজারসিফের বিশ্রামের সকল ব্যবস্থা করো।
এই সবের জন্য তোমার প্রতি অনেক শুকরিয়া হে পরওয়ারদিগার। তুমি আমাকে অনেক সুখ ও স্বাচ্ছন্দ্যের আনুকূল্য দান করেছ।
হে ইউসুফ, এইভাবে খোদা তোমাকে আর্থিক স্বাচ্ছন্দ্য ও সমুন্নত মাকাম অনুগ্রহ করছে। তোমাকে কূপের থেকে ইজ্জতের শৃঙ্গে এবং উচ্চতর জায়গায় পৌঁছাবেন এবং তোমাকে খোয়াবের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন, যেন এইসব স্বপ্নের ব্যাখ্যাকারীদের ভাষার ইলমের চাইতে অধিকতর জ্ঞাত এবং সব রকম ওস্তাদির কসরত তুমি দেখাতে পারো।
শুকরিয়া জ্ঞাপন করছি হে পরওয়ারদিগার, শুকরিয়া জ্ঞাপন করছি আপনাকে।
আপনি লোকসান করলেন। যদি এর চেয়ে বেশি স্বর্ণরৌপ্যের বিনিময়েও আপনি ইউসুফকে বিক্রি করতেন, তাহলেও লোকসানই হতো, লোকসানই হতো। ওকে চিনলেন না।
তুমি বুঝতে পারছো কি বলছো?
হ্যাঁ, তুফানে আমরা আটকা পড়েছিলাম। জীবজন্তুগুলো লবণাক্ত কূপের সামনে দাঁড়িয়ে পড়ল। একবারও ভেবেছেন কেন? আপনার অধিক লাভের জন্য নাকি ইউসুফের নাজাতের জন্য?
আমার মনে হয় ইউসুফের কারণে কূপের পানি হঠাৎ সুমিষ্ট হয়ে গিয়েছিল।
ইউসুফকে চর মারার কারণে আমার হাত অসাড় হয়ে যাওয়ার কথা আপনার মনে আছে জনাবে মালিক? পরবর্তীতে ইউসুফের দোয়া আর হাতের স্পর্শের কারণেই তো আমি সাফা পেয়েছি, তাই না?
জনাব মালিক, আপনি হয়তো ভুলে গেছেন যে এই ইউসুফের কারণেই আমি মরার হাত থেকে বেঁচে গেছি। ইউসুফের দোয়ায় আমরা সাফা পেয়েছি।
ইউসুফের বরকতেই আমাদের সবার জীবন বাঁচল। এত সোনা রূপা পেলেন আপনি। ইউসুফ কোনো মামুলি ইনসান নয় মালিক।
হ্যাঁ, তোমরা ঠিক কথাই বলছো। এগুলো আম্বিয়া ইলাহিদের উপরই অবতীর্ণ হয়, কিন্তু কেন আমি বুঝতে পারলাম না। এই ইউসুফ কে ছিল? কেন সে তার পরিচয় গোপন করল? এসব কি বললে ফালিক? কেন আমার আনন্দ আহ্লাদকে বিষণ্ণ করে দিলে? এতক্ষণ ভেবেছি কতই না লাভ করেছি, কিন্তু লাভের থেকে বেশি খেসারত দিয়েছি। হায় ফালিক হায়, আমি তো একজন গোলামকে নয়, সম্ভবত আমি একজন আম্বিয়া ইলাহিকে বিক্রি করেছি।
তার ব্যবহার ও কথা বলার আদব এবং তার মহানুভবতাও লক্ষ্য করেননি।
ওর বিদ্বেষহীন চোখ আর ন্যায়পরায়ণ রুহু কেন দেখলাম না?
আমি আজ থেকে পূর্ববর্তী খোদাদের দোজখে নিক্ষেপ করে তার খোদাকে নির্বাচিত করেছি।
আমি অবশ্যই খেসারতের ক্ষতিপূরণ দেব, আমি অবশ্যই কিছু করব।
একটু দাঁড়ান, এখন কিছুই করা সম্ভব হবে না। সকাল পর্যন্ত অপেক্ষা করুন।
জনাব পুতিফারের প্রাসাদটা কোন দিকে?
ওইদিকে শেষ প্রান্তের প্রাসাদটিতে চলে যান।
তোমরা এখানে কি চাচ্ছ?
জনাব পুতিফারের সঙ্গে দেখা করব।
সিপাহ সালার রুদামুন থেকে অনুমতি গ্রহণ করতে হবে। উপরে এসো।
জনাব সিপাহ সালার, আলী জনাব পুতিফারের সাথে দেখা করতে চান তারা।
জনাব পুতিফারের সঙ্গে কি কাজ রয়েছে তোমাদের?
আপনারা তাকে বলুন যে গতকাল যে গোলাম কিনেছে তার মালিক তার সঙ্গে দেখা করতে এসেছে।
আমি জিজ্ঞেস করেছি কি কাজ রয়েছে তার সঙ্গে।
আর তার কাছ থেকে কিছু বেশি মুদ্রা নেওয়া হয়েছে, আমি এটা তার কাছে ফেরত দিতে চাইছি।
অপেক্ষা করো, দেখছি।
কি হয়েছে রুদামুন? কোনো জরুরি খবর?
এই গোলামের বিক্রেতা আপনার সঙ্গে দেখা করতে চায়।
তুমি কি আনন্দিত নও ইব্রানি?
এখানে থাকার জন্য আমি আনন্দিত, কিন্তু গোলাম থাকার জন্য নয়।
আমাদের ব্যবহার কি তোমার সাথে একজন গোলামের মতো?
আপনাদের ব্যবহার আপনাদের মহানুভবতার পরিচয়, যা আমার গোলাম থেকে জেগে ওঠার অনুভূতি।
সাবাস, নিজের অবস্থান থেকে যথাযথই উত্তর দিয়েছ।
আমি তাকে নিয়ে আশাবাদী জনাবে মালিক, সে কিন্তু দারুণ পড়তেও লিখতে পারে।
এসব প্রশংসা ঠিক আছে হানিফার, কিন্তু আমার মনে হয় কথা যত কম বলা যায় ততই ভালো।
আমার উপরে বিশ্বাস রাখবেন, আমি বেশি কথা বলার ছেলে নই। এরপর থেকে জনাব পুতিফারের সঙ্গে অনুমতি ছাড়া কথা বলবো না।
সাবাস, এটাই উত্তম হবে। তুমি কোথাকার অধিবাসী? তোমার পিতামাতার নাম?
মালকিন, আপনি হয়তো তার কাছ থেকে তার বংশ পরিচয় জানতে চাইছেন, কিন্তু মরুভূমিতে যে ভেড়া চড়ায় তার বংশ পরিচয় দেওয়ার আর কি বাকি থাকে?
কেউ কি তোমার কাছে মতামত চেয়েছে?
তবে আমি কিন্তু ইউজারসিফের চেহারার মধ্যে সম্মানিত ব্যক্তি ও কুলীন বংশের নিশানা পেয়েছি।
কি হয়েছে ব্যবসায়ী তোমার? এমন তো নয় যে অনুশোচনায় ভুগছ?
না না, আমি আসলে আমার এখানে আসার কারণটা হচ্ছে ইউসুফের সঙ্গে আমি একটু একাকী কথা বলতে চাই, মানে ওর সঙ্গে একটু খোদা হাফেজি করতে চাই।
বুঝতে পেরেছি। ইউজারসিফের সাথে সম্পর্ক থাকার কারণে স্মৃতিকাতর হয়েছ। ওদেরকে একটি পৃথক কামরার ব্যবস্থা করে দাও। দেখলে তো ওর সাথে সম্পর্ক ছিন্ন করা কতটা মুশকিল। <laughs>
আমি এসেছি তোমার নাম পরিচয় জানতে, তুমি না বলা পর্যন্ত আমি ফিরব না।
বলেছি তো আমি সন্তান।
না, এ কথা আমি অনেকবার শুনেছি। তোমার এক খোদার কসম দিচ্ছি, তোমার পরিচয় দিয়ে আমাকে শান্ত করো।
তুমি অবশ্যই খোদাবন্দের কাছে প্রতিজ্ঞা করবে, এই কথা কাউকে বলবে না।
আমি প্রতিজ্ঞা করছি, আমি ইব্রাহিমের খোদার কসম করছি।
আমি ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম।
হায় হায়, কি করলাম? আমরা তো চাচাতো ভাই, তুমি ইসাকের বংশধর এবং আমি ইসমাইল জাবিউল্লাহর বংশধর। খোদা আমাকে ক্ষমা করবেন না। এটা কি কাজ করলাম আমি? কেন আমি তোমাকে বিক্রি করলাম?
আমি জানতাম আপনি আমার চাচাতো ভাই এবং আমাকে বিক্রি করার জন্য আমি অনুতপ্ত নই। আমি অবশ্যই যে কোনোভাবে মিশরে আসতাম। এই ঘটনা খোদাবন্দের ইচ্ছাতেই সম্পূর্ণ হয়েছে।
ওই সকল ঘটনা দেখে আমার তখনই বোঝা উচিত ছিল যে তুমি মামুলি ইনসান নও।
তুমি একজন পয়গম্বর, আমাকে ক্ষমা করো, আমি পয়গম্বরকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করো।
কি করছেন? উঠুন, আপনি শান্ত হন, উঠে দাঁড়ান। আমি তো আপনাকে আগেই বললাম যে মহান খোদাতালার নির্দেশেই আমাকে মিশরে আসতে হয়েছে। এটা তো আপনার দোষ নয়। আপনি আমাকে এনেছেন, আমি কৃতজ্ঞ।
এই ভুলটির আমি অবশ্যই প্রতিদান দেব। এই নাও, এটি তোমার গোলামের সনদ, যা তোমার মালিকেরা স্বাক্ষর করেছে। এটা লুকিয়ে রাখো, আর তুমি এখানেই থাকো। আমি চাই না তুমি বাহাসের মধ্যে আসো। আমি মিশরের প্রিয় আলী জনাব পুতিফারের কাছে ক্ষমা প্রার্থনার আবেদন করছি। আমি অসহায় হয়ে তার কাছে একটা লেনদেনের তাগাদ করব। বান্দা ইউসুফকে আমি বিক্রি করব না।
সাবাস, সাবাস তোমাকে। কিছুক্ষণ পূর্বেও তোমাকে নির্বোধ ভেবেছি, কারণ তুমি ইউসুফের মতো হীরককে চিনতে পারোনি। কিন্তু এখন দেখছি তুমি এইরকম নয়। অবশেষে তুমি হীরকটাকে চিনতে পেরেছ। কিন্তু একটু বেশি দেরি হয়ে গেল না?
বিক্রয় করবার পূর্বেই তোমাদের এটা চিন্তা করা উচিত ছিল। এখন অনেক দেরি হয়ে গেছে।
জনাব পুতিফার, ইউসুফের জন্য আমি আমার সকল সম্পদ দিয়ে দিতে প্রস্তুত। তাগাদ করছি, তাকে ফিরিয়ে দিন।
তুমি কি শুনতে পাওনি? জনাব পুতিফার বলেছেন আর কোনো কিছুর বিনিময়ে ইউজারসিফকে ফেরত দেওয়া হবে না।
আমি স্বীকার করছি এই লেনদেনের জন্য আমি অনুতপ্ত।
আমরা ইউসুফকে বিক্রি করব না, আর ওকে ছাড়া এখান থেকে যাবও না।
যদি আর একবার গোস্তাকি করো তো দুজনকে ধরেই কয়েদখানায় পুরব। এখান থেকে চলে যাও।
আমি ইউসুফকে ছাড়া এখান থেকে যাব না।
আলী জনাব, রহম করে ইউসুফকে ছেড়ে দিন।
রুদামুন, তাদেরকে ধরে কয়েদখানায় পুরে দাও।
এলাহি, তুমি সাক্ষী রইলে, আমি ইউসুফকে কিনেছি কিন্তু বিক্রি করিনি।
আলী জনাব, রহম করুন,
আমি ইউসুফকে না নিয়ে এখান থেকে যাব না।
নিয়ে যাও, নিয়ে যাও
আমাদের কথাটা
আমাকে ছেড়ে দাও,
ওদের।
জনাব,
তাদেরকে কঠিন শাস্তি প্রদান
আমাকে আমার ইউসুফকে নিয়ে যেতে
জনাব
করো।
দাও।
আমাদের কথাটা শুনুন, আমাদের অনুরোধটা রাখুন জনাব, আমাদের কথাটা শুনুন।
আমার ইউসুফ, ইউসুফ,
নিয়ে যাও।
কি হলো তোমাদের? দ্রুত নিয়ে যাও, বের হও।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ইউসুফ, ইউসুফ।
আলী জনাব, তাদেরকে ছেড়ে দিন, তারা আমার কারণে বিপদে পড়েছে।
তাদের জন্য কঠিন শাস্তি পাওনাই উপযুক্ত ছিল।
অনুরোধ করছি।
শুধু তোমার কারণেই আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। তাদের আজাদ করে দিতে বলো, বন্দি করবার দরকার নেই।
ইউজারসিফ, তোমার কি এমন আছে বলো তো আমাকে, যার কারণে গোলাম বিক্রেতা জীবন ফিদা করতে চায়?
কি বলবো আমি, আমার তো নিজের কিছুই নেই। এই দুর্বল সত্তা ছাড়া আমার আর কিছু নেই।
আমরা কিন্তু কখনোই তোমাকে গোলাম হিসাবে দেখছি না। আর তাছাড়া তোমাকে যে অর্থ দিয়ে খরিদ করেছিলাম সেটাও তো ফেরত দিয়ে গেল তারা।
আমি মূল্য বুঝি না এমন নয়, আমাদের মধ্যেকার সম্পর্ক লেনদেনের হোক আমি এটা চাই না।
আমি এই উপহার দেওয়ার জন্য আপনাকে শুকরিয়া জ্ঞাপন করছি। কারি মামা, ইউজারসিফকে উষ্ণ পানিতে গোসল করিয়ে পোশাক পরিধান করাও।
যা আজ্ঞা আমার বানু।
বুঝতে কি পারছো, তোমার এই দাসী কিন্তু ইউজারসিফকে একদমই মেনে নিতে পারছে না।
আপনি চিন্তিত হবেন না, আস্তে আস্তে সব বুঝে নেবে।
সে যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তার জন্য মঙ্গল হবে।